হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে ৮ বছরের বাচ্চা যারা ঊর্ধ্বে আছে তাদের জন্য আমাদের একটা নতুন একটা গিয়ার একটা সাইকেল আমাদের এক্সপোর্ট কোয়ালিটির। তো আমাদের দুরন্ত ব্র্যান্ডের মধ্যে, আমাদের দুরন্ত শোরুমের মধ্যে আমাদের এটা এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। তো আপনারা এই সাইকেলগুলি আমাদের শোরুমে পাবেন। তো আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে এখন সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালেকশন আমাদের প্রোডাক্টগুলি আসছে। তো আপনাদের বাচ্চাদের জন্য অনেকে চান যে ভাইয়া ৮ বছরের উপরে যারা আছে তাদের জন্য কি গিয়ারওয়ালা সাইকেল আছে কি না। তো এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি, তো আবার আমাদের মধ্যে এই কালারটা আজকে আসছে। তো আপনারা এই প্রোডাক্টটা নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে আমার অ্যাড্রেস দেওয়া থাকবে এবং কি প্রাইস সম্পর্কেও বলে দিব, আর এই সাইকেলটাতে কী কী আছে এটাও আমি বলে দিব। আর আপনারা তাহলে দেখতে থাকুন ভিডিওটা। তো এটার মধ্যে কী কী পাবেন আর এই সুবিধা কী কী আছে এগুলি আপনারা পাবেন। আর আপনারা যারা কাছে আছেন, এটা প্রথমে সুবিধাটা আমি বলে দিচ্ছি। যারা আমাদের কাছাকাছি আছেন তারা আমাদের ৬ মাসে বা ১ বছরের ওয়ারেন্টি, আমাদের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো প্রথমে এই সার্ভিস ওয়ারেন্টিটা আপনাদের যে কোনো প্রান্তে আমাদের যে কোনো শোরুম থেকে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আর এটার পরে নেক্সট হচ্ছে যে আমাদের এই বডিটা কিসের, এই বডিটা হচ্ছে আমাদের অ্যালয় বডি, একদম অ্যালয় বডি। তো 100%, কারণ আপনি ম্যাগনেট দিয়েও পরীক্ষা করতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ আমাদের এটা অ্যালয় বডি করে দেওয়া আছে একদম হালকার মধ্যে। তো এটা হচ্ছে অ্যালয় বডির মধ্যে আমাদের প্রোডাক্টটা। তো কালারও খুবই সুন্দর, আমাদের এই যে সিলভার কালারের মধ্যে এই কালারটা করা হয়েছে, নতুন আমাদের প্রোডাক্টটা আসছে। তো আমাদের এই যে দুরন্ত এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে এই সাইকেলের নাম হচ্ছে হিরো। তো এই প্রোডাক্টটা খুবই সুন্দর ডিজাইন, কোয়ালিটি সম্পর্ক অনেক ভালো। তো আপনারা আপনার বাচ্চাদের জন্য প্রোডাক্টটা নিতে পারেন। আর এই প্রোডাক্টটার মধ্যে আমাদের কী কী আছে আমি বলছি এখনও। এই যে এটার মধ্যে আমাদের গিয়ার আছে, এই যে গিয়ারের জন্য আমাদের শার্টটা চেঞ্জিং পিছনে আছে, শার্ট গিয়ার। তারপরে হচ্ছে আপনার সামনে একটা দুইটা আছে, সামনে আপনার দুইটা পাবেন। এটা আপনার ফিক্সড করাই আছে, না সরি এটা একটাই আছে। আপনার সামনে একটা গিয়ার পাবেন। তো এটাতে সামনে চেঞ্জিংয়ে কাটা একটাই থাকে, কারণ এটা ফিক্সড করা আছে। আর পিছনে হচ্ছে 7টা গিয়ারের ক্ষেত্রে। তো আপনারা এটা নিতে পারেন। আর গিয়ারের জন্য এই যে দেখেন এখানে আপনি আছে খুব ইজিলিভাবে, এই যে এদিকে ঘুরাইলে এটা আপনার উপর দিকে উঠবে, আর এদিকে দিলে আপনার নিচের দিকে নেমে যাবে। উপর দিকে যে প্লাস মাইনাস দেওয়া আছে, প্লাস দিলে আপনি দেখা যাবে যে আপনি এই যে দেখেন, এই যে আমি দিয়েছি নিচের দিকে, মাইনাসের দিকে দিলে উপরে যাবে, আর প্লাসের দিকে দিলে আপনার নিচের দিকে আসবে। আর এই গিয়ারটা হচ্ছে আমাদের এই যে শিমানো, এই যে দেখেন শিমানো গিয়ারের মধ্যে খুবই ভালো মানের প্রোডাক্ট, আমাদের খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। তো শিমানোর মধ্যে আপনি নিতে পারেন। তারপরে এটার সাথে আমাদের আরও আছে, এই যে দেখেন এটার সাথে বেল আছে, বেলটাও কিন্তু খুবই সুন্দর বডির সাথে অ্যাডজাস্ট, এটা কিন্তু অনেকে জানে না। এটা খুব ভালো মানের প্রোডাক্ট আমাদের। এই যে বেলটা খুবই সুন্দর, এই যে বেল আছে এই প্রোডাক্টটার। তো আমি আরও একটু দূরের থেকে আপনাদেরকে দেখাচ্ছি সাইকেলটা, তারপর আমি আরও বলবো। এই যে দেখেন দূর থেকে আমি দেখাচ্ছি, কালারটা খুবই সুন্দর। এই প্রোডাক্টটা কোয়ালিটি সম্পর্কে অনেক ভালো, আমাদের খুবই ভালো সেল হচ্ছে প্রোডাক্টটা, এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। তারপরে এটা পিছনে কিন্তু আমাদের এই যে দেখেন লাইট আছে, এই যে দেখছেন, এই যে দেখেন দূর থেকে আমি দেখাচ্ছি, এই যে লাইটিং আছে, এটা তিন ধরনের কালার মানে বাড়ি দিবে, তিন ধরনের লাইটিংয়ের মতন বাড়ি দিবে। এই যে আমি আরও একটা টিপ দিচ্ছি, তাহলে দেখেন, এই যে দেখেন, এই যে একদম অ্যাকুরেট, আপনি এইভাবেও চালাতে পারবেন, যেভাবে ইচ্ছে এবার টিপ দিলে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা যদি এটা নিতে চান আপনাদের বাচ্চাদের জন্য খুব ভালো মানের প্রোডাক্ট, তো নিতে পারেন আমাদের এক্সপোর্ট কোয়ালিটি হিরোর মধ্যে। আর এটা প্রাইস সম্পর্কে আমি বলবো, এই যে প্রাইস রিজনেবল প্রাইস, অ্যালয় বডির মধ্যে, গিয়ারের মধ্যে। এই যে দেখেন ডিস্ক ব্রেক, এই যে ডিস্ক ব্রেক আছে একবারে। তারপরে এই যে দেখেন সাসপেনশন আছে, সাসপেনশন আছে, এই যে সাসপেনশন। তারপরে আছে লক আনলক দুটোটাই আছে আমাদের। এই যে লক, এই যে লক করলে আপনি সাসপেনশন নিচের দিকে যাবে না। আর এটা সবসময় ওপেন রাখবেন, ওপেন রাখলে আপনার লক সাসপেনশন আপনার ওঠানামা করবে। আর এটা প্রাইস সম্পর্ক আছে 15,950 টাকা। তো এটাতে বর্তমানে কোনো ডিসকাউন্ট নেই, কারণ নতুন প্রোডাক্ট আমাদের আসছে, তো এই প্রোডাক্টটা আমাদের ডিসকাউন্ট হয় না। যদি আপনারা নিতে চান আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। যদি আপনারা নিতে চান আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি এরিয়াতে, এটা মাতুল হসপিটালের সাথে আমাদের যে সাইনবোর্ডের মাঝামাঝি, মাতুল হসপিটালের মাঝামাঝি, এখানে সাদ্দাম মার্কেট বলা হয় এক নামে। এখানে আসলেই আপনি গুগল লোকেশনেও আপনি আমাদের অ্যাড্রেস দেখতে পারবেন। গুগল লোকেশনে গিয়ে আপনার তুষারধারা দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিলেই আমাদের গুগল লোকেশনে আসবে, ওই লোকেশনে আপনি আসতে পারেন। আর যদি আসার আগে আপনারা কল দিয়ে আসবেন, কোনো সমস্যা নেই। যদি না চেনেন আমরা ওইভাবে আপনাদেরকে আমরা অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা ওইভাবে আসতে পারবেন। আমি কারেন্টলি লোকেশন দিয়ে দিলেও আপনি আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমাদের খুব যদি আপনাদের বাচ্চাদের জন্য নেন তাহলে এই গিয়ারের মধ্যে এটা নিতে চান তাহলে আপনারা এটা নিতে পারেন। খুব হালকার মধ্যে সাইকেলটা, সবাই চায় যে একটা হালকা পাওয়ার মধ্যে। তারপরে এই যে চেঞ্জিং দেওয়া, এই যে দেখেন চেঞ্জিংয়ের কাটাগুলো, এই যে দেখেন শিমানো পার্টস একদম, যেটা একদম অ্যাকচুয়াল যেটা আছে আপনি এটা পাবেন, কোনো সমস্যা না। কালারগুলো খুবই সুন্দর, মানে কালার আমাদের কালারগুলো খুবই সুন্দর, মানে এখন আমাদের বর্তমানে দুরন্ত স্পোর্ট গ্যালারিতে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আমাদের পাওয়া যায়। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারদেরকে বেস্ট কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট দেওয়ার জন্য, যাতে কাস্টমাররা নিয়ে যাতে সন্তুষ্ট থাকে। তাহলে এটা আপনাদের ভালো মানের প্রোডাক্টটা বেস্ট কোয়ালিটির মধ্যে আপনারা যদি নেন তাহলে এটা নিতে পারেন 15,950 টাকা, ডিসকাউন্ট নেই এখন বর্তমানে। তো আমি আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দিব, আবার তারপর আমি নাম্বারটা বলে দিচ্ছি 01844665310। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন, নক করে আসতে পারেন আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে। তো আসলে সাইকেলগুলিতে দাম অনেকে মনে করতে পারেন যে দামটা অনেক বেশি, দাম বেশি না, রিজনেবল প্রাইজই আছে। তো আপনার রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তারপর আমি আরও অনেক ভিডিও দিব, তো ওইগুলোর মধ্যে আপনারা আরও প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি অনেক ভিডিও দিয়েছি, যদি আপনারা যারা আমার চ্যানেলটাকে ভিডিওটাগুলি নতুন নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করার পরে যদি আপনারা প্রিভিয়াস ভিডিওগুলি যদি দেখতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রিভিয়াস ভিডিওগুলি আমার দেখতে পারবেন। ওইগুলোতে আমাদের অনেক প্রোডাক্ট দেওয়া আছে, ইলেকট্রিক বাইক হইতে সব অনেক ধরনের বাইক। আর আমাদের এখন স্পেশালিভাবে কিছু আইটেমের ডিসকাউন্ট চলছে। তো আমি একটু দেখাই দিচ্ছি কোনগুলোতে। এই যে এই সাইকেলগুলির মধ্যে আমাদের 10% ডিসকাউন্ট চলছে। এই সাইকেলগুলি যারা নিতে চান, গিয়ার নন গিয়ার আছে, এগুলোর মধ্যে আপনারা ভালো মানের অয়েল ব্রেকও আছে, এগুলোর মধ্যে আমাদের গিয়ার এখন ডিসকাউন্ট চলছে। যারা নিতে চান তারা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব তারা আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলি নিতে পারবেন। এই সাইকেলগুলির মধ্যে আপনারা মার্ক করে আমাকে বলে দিবেন, তাহলে আমি বুঝবো, নাহলে ভিডিও কল দিলে আমি বলে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো আমি ভিডিওটা আর বড় করবো না। তো ধন্যবাদ, যারা ভালো দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।